সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই জুলাই এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছে পাবনার পুষ্পপাড়ার ধানের হাটে। আজকে ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কী পরিমাণ আমদানি আছে তা সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের অঞ্চলে ধান কি ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা সব জানিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কি ধান নিয়ে আইছেন?
ওই বাঁশ পাতাই দেন।
বাসমতি। বাসমতি কত করে বলতেছে? এই যে বাসমতি ধান, এই যে এগুলো অরিজিনাল বাসমতি। দেখেন, অনেকে বাসমতি চাল খান কিন্তু অরিজিনাল চাল পান না। এই যে এইগুলো ধান কিনে আপনারা খাইলে পরে লাভবান হবেন। এটা অরিজিনাল বাসমতি। এই যে বড় বড় বাসমতি ধান দেখলেই বোঝা যায়, তাই না?
হ্যাঁ, সাড়ে চোদ্দশো কয়েছে।
সাড়ে চোদ্দোশো বলছে,
নীল শাড়ি আন কত লেবুলার দাম একটু বেশি আছে, তাই
একটু বেশি হয়ে গেছে। সাড়ে চোদ্দোশো টাকা বাসমতি তো বাজার খুব একটা বেশি না মনে হয়, ঠিকই তো ছিল। তারপরে হইতে পারে ব্যাপারীদের ব্যাপার, তাদের আবার একটা পর্তার ব্যাপার স্যাপার আছে। তবে এ ধান কয় বিঘা আবাদ করছিলেন?
কয়েছে পাঁচ সাত দিকে ছিল আর
পাঁচ হাজার পাঁচ সাত বিঘা। বাসমতি ধানটা খুব ভালো মানের। এই ধান অরিজিনাল ধানের চাল সবসময় পাওয়া যায় না। আমরা বাসমতি অনেক সময় কিনি, দেখা যাচ্ছে চাল ছোটো ছোটো, বাসমতি ছোটো হবে কেন, তাই না? বাসমতি চাল হবে লম্বা লম্বা। তো সুপ্রিয় দর্শক মূল্যে এখানে দেখছেন তো এই যে সব এখনো লাইন ধরে আছে। ধান নিয়ে আইছেন? কি ধান?
অষ্টানব্বই।
দাম টাম হয়েছে?
জি হয়েছে এগারোশো।
কত হয়েছে? এগারোশো হয়েছে, অষ্টানব্বই ধান। আচ্ছা, এখন একটু ওই যে অষ্টানব্বই ধান, এই ধানটা একটু মনে হয় মোটা। এই ধানটা কার ভাই? আপনার ধান দাম দর হয়েছে?
না না, এখনো দাম দর হয় নাই।
কি ধান আনছেন? অষ্টানব্বই। অষ্টানব্বই এখন আমদানি বেশি না? অষ্টানব্বই, আটচল্লিশ, অষ্টানব্বই, এগুলো একটু মোটা আর কি। আচ্ছা, এই যে দেখেন যে এই যে ধান কিনা বেচা শেষের দিকে। এ ধান কি ভাইয়ের নাকি? ও আচ্ছা, এটা হচ্ছে, এটা কি ধান? হয়তো আটচল্লিশ হবে। এটা কি ধান ভাই?
আটচল্লিশ আছে।
আটচল্লিশ। আটচল্লিশ কি দরে আজ কেনা বেচা হইলো?
আটচল্লিশ আপনার বারোশো পর্যন্ত হয়।
বারোশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। আচ্ছা, এই যে দেখলেন যে আটচল্লিশ ধান বারোশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। এই যে দেই এক ব্যাপার এখানে ধান দাম দর করছে। এটা কার আপনার?
হ্যাঁ,
এটা কি ধান?
এটা হচ্ছে অষ্টানব্বই।
অষ্টানব্বই না? আটচল্লিশ অষ্টানব্বই দুটোই কি মোটা?
না, আটচল্লিশ।
এটা আটচল্লিশটা বেশি মোটা না?
হ্যাঁ,
আটচল্লিশটা কত বলে?
এক হাজার বলতে।
এক হাজার বলতেছে। আর এই আটানব্বইটা?
এটার দাম বলে নাই এখনো।
আটানব্বই একটু চিকন না?
এখন
আটানব্বইটা একটু চিকন।
ভাইরা কি ধান?
এটা অষ্টানব্বই।
অষ্টানব্বই। এটা কত করে দাম দাম বলতে চাই?
এ ধানটা কালো হয়ে গেছে তো
কালো হয়ে গেছে। হ্যাঁ, কালো হলে তো আর দাম কমায় দেয়।
এক হাজার টাকা।
এক হাজার বলতেছে কালো দেখে। আচ্ছা, ধানের প্রচুর আমদানি হয় এ হাটে। এই যে এখানে একটা মিনি কেক সম্ভবত। এ ধানটা কি ধান ভাই?
উনচল্লিশ।
ও, এটা উনচল্লিশ, চিকনই তো তাই না? উনচল্লিশ ধান চিকন। কত দাম বলছে?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো। যাক, এই যে চকচকে ধানের ঠিকই দাম আছে, কালোটার দাম কমে গেছে।
সাড়ে তেরোশো দাদা জানে।
ভাই কত বলে দিছেন এটা?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরো। এটা কি ধান?
আঠাশ ধান।
আটাই ধান, সাড়ে তেরোশো।
কয় মন আছে?
আটাশের একটু চাহিদা বেশি, সাড়ে তেরোশো বলে দিছে।
মাপা নাই। হ্যাঁ,
আটাশ ধান, উনত্রিশ ধান, আটানব্বই, আটচল্লিশ, বাসমতি। এটা কি ধান ভাই?
এটা উননব্বই দাম।
উননব্বই, আটানব্বই কেউ বলে,
হ্যাঁ, আটানব্বই একই দাম। হ্যাঁ, দুই নাম কয়। হ্যাঁ,
দুই না, আটানব্বই উননব্বই একই ধান। কত দাম বলছে এটা?
এটা বারোশো বলছে।
আচ্ছা, এটা বারোশো বলছে। দেখেন ধানটার কালার ভালো আছে দেখে দামটা ভালো বলছে, বারোশো।
ধান করে নেন ভাই, ধান ভাই
এই যে নয়ন ভাইকে দিয়ে ছাড়ছে বড় ব্যাপারী। এই যে এখানে ধান সব আড়াইশ। এটা কি ধান কাকা?
পঁচানব্বই।
পঁচানব্বই না? কেউ কেউ আটানব্বই বলে, উননব্বই বলে। এটা ও না না আমি একই কাছাকাছি তাই না?
এখন ধানের নামের অভাব নাই।
কত দাম বলছে? কালো হয়ে গেছে তো। কত বলছে?
এক হাজার বিশ টাকা করে।
হাজার বিশ টাকা ভাই। কালো হয়, কালো হয়ে গেছে এই জন্য দাম কম বলতেছে। এই প্রচুর ধান দেখেন। এই যে দর্শক মণ্ডলী, এখন ধানের পুরা মৌসুম। ভাই ধানটা ভালো আছে। এটা কি ধান?
এটা হাইব্রিড ধান।
হাইব্রিড। এটা বাসমতির মতো লম্বা লম্বা, ভালোই তো ধান।
হ্যাঁ,
কত বলছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। দেখেন ধান যেটা কালার ভালো এবং চিকন, সেটার দাম আছে।
বেশি আছে আপনার।
তো এই ব্যাপারে এটা কত বলে দিচ্ছেন?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা নাম কি ধানের?
শক্তি টু, দশ টাকা লিয়ে দেবেন খরচ বাদ তেরোশো।
শক্তি টু। শক্তি টু। আচ্ছা, এই যে দেখেন ধানের প্রচুর আমদানি, ধানের দাম দেখলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা। আসসালামু আলাইকুম, ধান কিনলেন নাকি?
না বেচলাম এ অষ্টানব্বই।
কি ধান বেচলেন? কত করে বেচলেন?
এ ধান নষ্ট আছে কালার এক হাজার
কালো কালো হয়েছিল এক হাজার। কালোটা এইরকমই দাম দিচ্ছে, ভালোটা হলে পরে মনে করেন বারোশো পর্যন্ত দিচ্ছে।
বারোশো বিশ টাকা তিরিশ।
হ্যাঁ, বারোশো, বারোশো বিশ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন এই যে ব্যাপারী টাকা দিচ্ছে। আর এই যে ধান, প্রচুর ধান আমদানি। আর এইটা একবারে আতাই এই যে মেন রোডের পাশেই ধানের এটা আহ, হাট, ধানের হাট। এটা হচ্ছে পুষ্পপাড়ার হাট। এটা ঢাকা পাবনা মহাসড়কের পাশে অবস্থিত। এটা পাবনা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, পাবনা শহরে আবাসিক হোটেলে থাকে, সকালে এসে এখানে বাজার করা, হাট করা সম্ভব। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার প্রতিবেদন। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।